চাকরির বয়সের ক্ষেত্রে আমরা অনুসরণ করি একেবারে হতদরিদ্র পিছিয়ে পড়া দেশকে। আমরা যদি উন্নয়নের রোল মডেলে রাস্তার মধ্যে উঠতে চাই, তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, এই বেকার বা শিক্ষিত যুবকদেরকে সবার আগে তাদের কি দাবি দাওয়া আছে, কিভাবে তাদের মেধাকে কাজে লাগানো যায়, এটা খেয়াল করতে হবে। আর এই ক্ষেত্রে চাকরির প্রবেশের বয়সটাই সবচেয়ে প্রতিবন্ধকতা। এই প্রতিবন্ধকতা দূর না করলে কোনোভাবে আমরা যে স্বপ্নের বাংলা দেখি, স্বপ্নের সোনার বাংলা দেখি বা উন্নত বাংলাদেশ দেখি, এইটা আমরা এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। কিভাবে সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়, চাকরির সেক্টরটাকে কিভাবে স্মার্ট করা যায়, এই বিষয়ে আমাদের সমাবেশ। তো আমরা আশা করি আমাদের ময়মনসিংহ টাউন হল ময়দান সবসময় ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে।
এখন আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন আমাদের নান্দাইলের কৃতি সন্তান, ঢাকার রাজপথের লড়াকু সৈনিক, আমাদের সহযোদ্ধা, আজকের বিভাগীয় মানববন্ধনের এই পর্যন্ত নিয়ে আসতে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের সকলের প্রিয়জন মোহাম্মদ আনোয়ার হোসেন আনোয়ার ভাই। আনোয়ার ভাইকে ওনার বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ময়মনসিংহ টাউন হলে দাঁড়িয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ এবং আমার প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে দীর্ঘদিন ঢাকার বুকে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বারবার মিথ্যাশ্রয় দিয়েছে, আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে, আমাদেরকে হয়রানি করেছে, আমাদেরকে বারবার মিথ্যা আশ্রয় দিয়েও আমাদের চাকরিতে আমাদের বয়সসীমা ন্যূনতম 35, সেই দাবিটা বাস্তবায়ন না করে আমাদেরকে প্রতিনিয়ত মিথ্যা মামলা দিয়ে, হামলা দিয়ে আমাদেরকে হয়রানির শিকার করেছে। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, আজকে এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যে ফ্যাসিস্ট সরকার দূর করেছি, বর্তমান যে শিক্ষার্থী বান্ধব, জনবান্ধব সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমার একটা জোরালো দাবি। সেই দাবিটা হচ্ছে, বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি জানেন, তিনি বহির্বিশ্বে একজন সুপরিচিত ব্যক্তি, তিনি জানেন কোন দেশে কত চাকরিতে প্রবেশের বয়সসীমা রয়েছে। তারপর আমি প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি।